খাতা। উমা তার বয়স যখন 7, তখন সে একটু একটু লিখতে শিখেছে এবং বড় বড় অক্ষরে এখানে সেখানে সে লেখা শুরু করেছে। দেখা যায় ঘরের দেওয়ালে কিংবা কোনো একটা খাতা, কোনো একটা বই, যেখানে সেখানে সে একটা শব্দ লিখতেছে। কিছুদিন পরে সে একটা করে বাক্য লিখতে শুরু করেছে। তাদের একটা দাসী ছিল, দাসীর নাম হচ্ছে যশোদা, সংক্ষেপে যোশী বলে ডাকা হতো। তো যোশীর সম্বন্ধে সে একটা লাইন লিখেছে তার খাতায় যে যোশীকে আমি ভালোবাসি। এখন যোশী কিন্তু একটা মেয়ে। যাই হোক, এই খাতাটা সে পেয়েছে গোবিন্দলালের কাছ থেকে, কারণ গোবিন্দলালের লেখালেখির ব্যাপার আছে, সে পত্রিকায় লেখে। এখন একদিন সে যে খাতায় লেখে সেখানে উমা গিয়ে বড় এক শব্দ পৃষ্ঠার মধ্যে লিখে লিখে রেখেছে। তো সেটি তো তাকে খুব বিরক্ত করেছে। গোবিন্দলাল হচ্ছে উমার বড় ভাই, এবং এতে খুব বিরক্ত হয়ে তাকে শাসন করেছে এবং শেষ পর্যন্ত একটি খাতা উমাকে দিয়ে দিয়েছে যে তুমি এতে লেখো, সব জায়গায় না লিখে। তখন উমা ওই খাতাতে দু একটা করে বাক্য লিখতে লিখতে শুরু করেছে, মাঝে মাঝেই সে লেখে। তো বিবাহ হলো 9 বছরের পরেই গোবিন্দলালের সহযোগী লেখক প্যারীমোহনের সঙ্গে। এবার প্যারীমোহন কোনোভাবে জানতে পারল যে উমা আসলে লেখে, মাঝে মাঝে এখানে সেখানে লেখে। তিলক মঞ্জরি এবং কনক মঞ্জরি এর হচ্ছে প্যারীমোহনের বোন এবং উমার হয় হলো ননদ। তারা গোপনে ব্যাপারটা দেখে যে উমা মাঝে মধ্যে লেখে। এই ডায়েরিটা মানে খাতাটা সে কিন্তু শ্বশুরবাড়ি নিয়ে গিয়েছিল, ওর দাসী ওটা নিয়ে গিয়েছিল। সে তো জানতো যে এই খাতাটা অনেক ভালোবাসে উমা। তো এভাবে মাঝে মধ্যে লেখে। সেটি চিন্তা করে প্যারীমোহন তো চিন্তিত হয়ে যায় যে এ আবার কে, এরপরে তো নাটক নোবেল এগুলো পড়া শুরু করবে এবং এ তো শিক্ষিত হবে, তারপরে তো স্বামী স্ত্রীর যে সম্পর্ক এটা ভাঙন ধরবে। তার একটা মানে নিজস্ব চিন্তা ভাবনা দেখেন কিভাবে বলছে। তাছাড়া বিশেষ চিন্তা দ্বারা এ বিষয়ে সে একটি অতি সূক্ষ্ম তত্ত্ব নির্ণয় করিয়াছিল। সে বলিত, স্ত্রী শক্তি এবং পুংশক্তি উভয় শক্তির সম্মিলনে দাম্পত্য শক্তির উদ্ভব হয়, পবিত্র দাম্পত্য শক্তির উদ্ভব হয়। কিন্তু লেখাপড়া শিক্ষার দ্বারা যদি স্ত্রী শক্তি পরাভূত হইয়া একান্ত পুংশক্তির প্রাদুর্ভাব হয়, তবে পুংশক্তির সহিত পুংশক্তির প্রতিঘাতে এমন একটা প্রলয় শক্তির উৎপত্তি হয় যা দ্বারা দাম্পত্য শক্তি বিনাশ শক্তির মধ্যে বিলীন সত্তা লাভ করে। সুতরাং রমণী বিধবা হয়। এ পর্যন্ত এই তত্ত্বের কেহ প্রতিবাদ করতে পারে নাই। ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষের মধ্যে দুই রকম শক্তি, একটা হচ্ছে স্ত্রী শক্তি, একটা হচ্ছে পুং শক্তি। এখন স্ত্রী জাতির মধ্যে স্ত্রী শক্তি থাকবে, কিন্তু যদি পড়াশোনা করে, তারপরে এই লেখাপড়া করে লেখালেখি করা শুরু করে, তখন স্ত্রী জাতির মধ্যে পুং শক্তির আবির্ভাব হয়। এখন এই পুং শক্তি আর আমার পুরুষের মধ্যে যে পুং শক্তি, এই দুইটা মিলে একটা দ্বন্দ্ব তৈরি হয় এবং শেষ পর্যন্ত এই দাম্পত্য কলহ এবং শেষ পর্যন্ত স্বামীর মৃত্যু হয় এবং এই লোক বিধবা হয়। এই হচ্ছে তার যুক্তি এবং এই যুক্তির কেউ প্রতিবাদে পর্যন্ত করতে পারেনি।
তো যাই হোক, প্যারীমোহন তো খুবই ইয়ে হয় এবং তাকে শাসানোর ব্যবস্থা করা হয় যে সে যেন না লেখে। এভাবে অনেকদিন লেখে না। একবার করছে কি, ওই সে যাইতে চায় বাপের বাড়ি, কিন্তু বাপের বাড়ি যাইতে দেওয়া হয় না। সেখানেও যুক্তি প্যারীমোহনের যে স্বামীর প্রতি যে একটা ভালোবাসা সেটি যত গড়ে ওঠে, কিন্তু বাপের বাড়ি গেলে তো ওই ছোটবেলায় দেখা যাবে মা বাবার প্রতি ভালোবাসা মায়া বেশি গড়ে উঠবে, সেটি করতে দেওয়া যাবে না। যাই হোক, এভাবে একটা সময় যাচ্ছিল। এভাবে একদিন ওই একজন গায়িকা, সে গান গাইতে গাইতে যাচ্ছিল একটি গান যেটি খুব ভালো লাগে উমার, এবং সেই গায়িকাকে ডেকে এনে গোপনে সেই গানটি সে লিপিবদ্ধ করে, যে সেই গানটির কথাগুলো সে লিখে রাখতে শুরু করে। এবং এটি দেখে ফেলে ওই কনক মঞ্জরি, তিলক মঞ্জরি যারা আছে এরা দেখে ফেলে। এবং যখন প্যারীমোহন আসে তখন তাকে ব্যাপারটা জানানো হয়। প্যারীমোহন এসে গম্ভীরভাবে উমাকে বলে, খাতা নাও। উমা তো খাতা এনে বুকে জড়িয়ে ধরে রাখে। হঠাৎ করে খাতাটা টেনে নিয়ে প্যারীমোহন কি পাঠ করতে শুরু করে সবার সামনে জোরে জোরে যা যা লেখা ছিল সেই 7 বছর থেকে এখন 9-10 বছর পর্যন্ত যা যা লিখেছে এভাবে ব্যঙ্গ করে পড়তে থাকে। এবং উমা তো একেবারে লজ্জায় মাটিতে মিশে যায়। এরপরে সেই খাতা আর কখনো উমা পায়নি। তো প্যারীমোহনেরও সূক্ষ্ম তত্ত্বকণ্টক বিধিত বিদ্বিদ প্রবন্ধপূর্ণ একখানি খাতা ছিল, কিন্তু সেটি কাড়িয়া লইয়া ধ্বংস করে এমন মানবহিতৈষী কেহ ছিল না। তো প্যারীমোহনেরও কিন্তু অনেক খাতা ছিল, কারণ সে হচ্ছে ওই গোবিন্দলালের সহযোগী লেখক, নিজেও লেখালেখি করে, কিন্তু সেই খাতাটা কেউ কোনোদিন কেড়ে নিতে পারেনি। কিন্তু উমার খাতাটা আসলে কেড়ে নিয়ে নেওয়া হলো এবং সেটি আর কোনোদিন উমা ফেরত পায়নি। তার একটু কি বলবো, অত্যন্ত মমতার স্নেহের খাতা সে কিন্তু আর পেল না। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।